কি আছে? দাঁড়া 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 দাঁড়া, ওই দিক দিয়ে যাওয়া যাবে না, ওই দিক দিয়ে যাওয়া যাবে না, বন্ধ বন্ধ, দাঁড়াও। কি যাবে? বাবা এসে গেছে। এই দাদা একটু খোল, দাদা একটু খোল, তোর ভাই যাবে বাইরে। পাগল হয়ে গেছে, ওর বাবাই বাড়ি এসছে, ও দেখতে পাচ্ছে না। এতক্ষণ এখানে ভৌ ভৌ করছিলাম, আমি শুয়েছিলাম, মাথা ফাথা যন্ত্রণা করে দিয়েছে আমার। এই দাদা খোল, ডোডো বের হবে। দাঁড়াও দাঁড়াও দাদা, দরজাটা খোল না। দাঁড়াও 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 দাঁড়াও, আসছে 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 আসছে। এদিক দিয়ে এদিক দিয়ে যাওয়া যাবে না, বন্ধ তো। ওই যে ওই যে এদিকে বন্ধ তো। কাঁদছে, কাঁদছিস কেন তুই? কাঁদে কেউ? কি খুলে দিতে হবে? হ্যাঁ, কত বছর পরে এসছে বাবাই তোমার বাড়ি এসে, কত বছর পরে? হ্যাঁ না কত দিন পরে? দেখো কি বদমাস, দেখো। এই এইবার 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 লেজু খুলছে না? খোলো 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 খোলো। কু কু, কি হয়েছে? কি হয়েছে মা? কি হয়েছে? এইবার এই রে যা, কই কি হয়েছে? বাবাই কই? এইবার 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 ওর বাবাই হারিয়ে গেছে। হে বাবাই কই? বাবাই কই? কই কই কোথায় বাবাই?
এর মধ্যে চলে এসছি।
অবস্থা দেখো, পড়ে যাবে পড়ে যাবে।
তুই বুঝলি কি করে মধ্যে আমি? চল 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 চল।
ও গন্ধে গন্ধে, বাপরে বাপ, ওর নাক চলে ও একদম ঠিক উঠে ওখান থেকে আস্তে আস্তে আস্তে।
আচ্ছা নাও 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 নাও।
এই রে রেগে গেছে, এইবার চেঁচাবে, এইবার চেঁচাবে তোমার উপর। বকে দাও,
কি আছে কি? হ্যাঁ,
দেখো লাগবে তো। বকে দাও, বকে দাও, দাও বকে দাও, দাও বকে দাও, বকে দাও।
কেন কি গেছে? কেন কি?
এই রে দাও বকে দাও।
কি আছে নাকি?
ও রেগে গেছে। হ্যাঁ হ্যাঁ, মাথা গরম না, ও ওইটা পেয়েছে তাই, না হলে তোমার এক্ষুনি বকতো।
মাথা গরম আছে। উঠতে পারে, উঠতে পারে। চলো। কি আছে কি?
ওইটা পেয়েছে তাই এইবার এই যা পড়ে গেছে।
কি আছে কি? কি হয়েছে নাকি? এই
অবস্থা দেখো। হ্যাঁ আমি তোর জন্য কান্নাকাটি করে বাইরে বেরিয়েছে, তুই লুকিয়ে যাবি?
কি হয়েছে নাকি? হ্যাঁ, হ্যাঁ, মাথা গরম আছে।
খেলো বসো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ মাথা মাথা গরম হয়ে গেছে। ওই এইটা পেয়েছে তাই, না হলে এক্ষুনি ঘ্যাও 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 করে এ করতো। এই দেখো এই দেখো এই দেখো, আর আর তোমার কাছে যাবে না।
আচ্ছা আচ্ছা, এটা আলাদা করো।
ওর এইটাই আনন্দ, ওই ঘরে ঢুকলে ব্যাস।
বলে বাবা লে, বলে বলে, চলে আসো, চলে আসো।
হ্যাঁ ওর এখন যত রাগের ওপরে ঝাড়বে এবার। হুম হুম, দেখো কি জোরে জোরে চাপ দিচ্ছে। ওমা কার প্যাকু? হ্যাঁ কার প্যাকু এটা? কার প্যাকু এটা? এটা কার প্যাকু? এই যা নিয়ে চলে এসছে আবার। তোমার প্যাকু? এ ছোট্ট মানু, ওই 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 ও রেগে গেছিলো, এখন ওই যে ওইটা নিয়েছে তাই। এই এখান থেকে হ্যাঁ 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 করে যাচ্ছে।
ওই কিন্তু পড়ে যাবে কিন্তু ওইদিকে, পড়ে গেলে বার করা যাবে না, পড়ে গেলে বার করা যাবে না।
হ্যাঁ ওখানে পড়ে গেলাম না। এদিকে এসে এদিকে এদিকে এসে বাজা,
মেরেছে দুটো।
এদিকে এসে বাজাও। এদিকে পড়লে তো অসুবিধা নেই, ওদিকে গিয়ে পড়লে আর বের করতে পারবো না। কি হয়েছে? যা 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 যা, নিয়ে নিল বাবাই।
ওই
ওই তো ওই তো ওই যে ওই যে ওই যে এই তো এই তো এই তো এই তো এই তো এই তো,
ওই যে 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 কোথায় গেল?
ও জানে। ওই তো ওই তো এই যে এই যে এই যে, হুম, খোঁজো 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 পাবে।
এই যে
এই যে এই যে বাবার কাছে, বাবার কাছে, বাবার কাছে, ওই যে, এই এই কোন দিকে বাজলো? হ্যাঁ ঠিক জায়গায় যাচ্ছে। তুমি নাকু চালাও, নাকু নাকু চালিয়েছে এইবার, এইবার নাকু চালিয়ে দিয়েছে। তুমি নাকু চালিয়ে রাখো। কই এই বের করে দে, ডাকছে তোমাকে।
এই যে
দে দে দে, বের করে দে ভাই। এই এই তুমি বুঝতে পারছো না কোথায় রেখেছে? ওমা দিচ্ছে না। দাও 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 দাও, আর দেবে না। খেলছিল।
এই যে এই যে দড়ি ধরে বারোটা।
বসো বসো।
এটা খুব ভালো বাজে।
ও পুটু, পুটু এটা নিয়ে খুব খেলে, খুব খেলে।
চলো তুমি ঠিক আছে?
কি হয়েছে মা?
তুমি ঠিক আছে তো?
কি হয়েছে? আমার ছোনা মানিক,
এটা তোমার, এটা তোমার, আমি নিচ্ছি না, নিচ্ছি না,
ও দাদা ছোনা মানিকটা, আমার নন্ত মানিকটা, আমার পুচানটা, আমি ছোনাটা। দাও বাবাইকে দাও, ওইটা দাও, তোমার পাকুটা দাও। ও ও দাও দাও দাও, আর দাও দাও দাও।
নেবো না, নেবো না। আরে আমি আমি যদি নিয়ে নিই তুই পারবি? আমি নিয়ে নিলে তুমি অ করে পারবি?
বাবা আমার দাঁত আছে জানিস না। হুম হুম হুম, দেবো কামড়ে।
দাঁতে কামড়ায় না তুমি।
এই রে যা যা যা, বসেছে।
দাও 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 দাও, ঠিক করে ঠিক করে বসো বসো।
আমি বসে আছি, কিছু না করে বসেছে, গত ঘটির মতো একদম। বলে বাবলে বলে বাবলে মা, বসে বসে খেলো, বসে বসে খেলো, হ্যাঁ খেলো। এখন তুমি পালিয়ে যাও দেখো আবার।
একটা কথা বললেই ও ক্লিন করবে।
কি আছে মা? না হয়তো বলবে না এখন, তুমি নিয়ে যাবে নাকি তা? ও নাই,
যাই ময়লাটা ফেলে আসি, ময়লা ফেলতে হবে, যাবে?
এখন খেলার মধ্যে ঢুকে গেছে। হুম, এইটা এখন সব সময় ও যেখানে যাবে নিয়ে যায়, নিয়ে এই জিনিস আর একটা নিয়ে আসবে। ও বিশাল।
এই জিনিস দেখছি না তো এখানে।
আগে বলগুলো খেলতো, এখন বল খেলে না।
এটা দাঁত দিয়ে ছেড়েও নি, নষ্ট করে না।
না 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 না, নষ্ট করে না। আমি তো ভেবেছিলাম নরম জিনিস ও এ করে ফেলবে। এরকম মেলা টেলাতেও পাওয়া যায় দেখলে। ওটা হাঁসগুলো হয় না, দাদা ছেলে সেই সেই ছোটো, বুঝতে পেরেছো? ডাকগুলো ওর পিছনে যে বাচ্চা ছিল,
ওই ভালো হলো ওইগুলো ময়লা ভীষণ ভালো।
হ্যাঁ ওইগুলো ভালো, ওগুলো এখনও পাওয়া যায়। ও দাদার ছিল ওই জিনিস, ছোটো ছোটো, সে জলে দিত প্রত্যেক দিন, জলের মধ্যে ছেড়ে দিত। ও নাই, ওই যে হাঁস আর হাঁসের বাচ্চা ছিল, তিনটে করে বাচ্চা সঙ্গে, পিঠের মধ্যে বসানো থাকতো হলুদ রঙের।
কি আছে তোমার? হ্যাঁ
ওই দেখো খেলছে দেখো, হ্যাঁ বিশাল খেলা হচ্ছে। মা দাদা কোথায়?
হ্যাঁ
লোম জড়িয়ে গেছে, লোম জড়িয়ে এখন তোমার হাত দিতে দেবে না ও, এখন ওর কাছে ওই জিনিসটা আছে না, বিশাল মুডে আছে। ওই হ্যাঁ আজকে তো ওর মিটিং ছিল, আমি তো তাড়াতাড়ি খাইয়ে দিয়ে চলে গেলাম।
খেয়েছে আজকে দুপুরে? ওর মাঝে মাঝে পাগলামি হয়।
খেয়ে নিয়েছিল, অসুবিধা করিনি। আমি তাড়াহুড়ো করে খাওয়ালাম, আমি কি জানি খেতে চাইবে না। যা ফেললে তো, ফেলে দিলে। এবার আমি দিয়ে দেবো, বাবার কাছে দিয়ে দেবো। পুরো নালে পুরো ল্যাল ল্যাল করে ফেলেছে। কি হয়েছে এটা?
এই দাও,
দিই বাবার কাছে, দিই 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 দেই বাবাইকে। এইবার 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 যা যা।
তোমাকে এটা পেতে গেলে চুপচাপ বসে পড়তে হবে, বসলে শুধু হবে না। হ্যাঁ, এবার হেড ডাউনটা করতে হবে। হেড ডাউন করো, আর একটু, আর একটু হেড ডাউন করো। এবার না,
নো বলে দাও, নিয়ে চলে।
নো বলবো কেন? ও যখন সব কথা শুনছে,
এই বসো বসো, আর নেবে না, আর নেবে না, আর নেবে না, কেউ নেবে না, বসো।
বসো,
ও এখানে এখানে আর মানে সিকিউর ফিল করছে না।
দেখি ফালাবে।
হ্যাঁ কেড়ে নিচ্ছে সবাই, নিয়ে নিচ্ছে। মা এরকম করছে। মা জল খাবি? এ তুই জল খাবি? বুঝো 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 বুঝো, দাঁড়া দাঁড়া দাঁড়া, পুটু জল খাবে, আমি বুঝতে পেরেছি। দাঁড়া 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 দাঁড়া, চলো একটু জল খেয়ে নাও, একটু জল খেয়ে নাও। এই কানু পরে চুলকাবি, আগে জলটা খেয়ে নে। মাও মা একটু জল খেয়ে নে। এই দেখো এই দেখো এই দেখো, এখনই কান চুলকাতে হবে। জলটা খা আগে, জলটা খা, হাঁপিয়ে গেছিস তো। ম্যাও দেখেছো? আমি ভাবলাম জল খাবে, কি বাঁদরে, মানে জলটা খা, একটু জল খেয়ে নে, একটু জল খেয়ে নে, ওটা পরে চুলকানো যায়, চুলকানোটা পরে যায়। জল খাও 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 খাও। এই তাহলে কিন্তু আমি নিয়ে নেবো, কিন্তু প্যাকু নিয়ে নেবো, তোর প্যাকু নিয়ে নেবো। ব্যাস হয়ে গেছে, পাঁচু গরম হয়ে গেছে, এবার বাইরে যাচ্ছে হাওয়া নিয়ে ঠান্ডা করতে। আজকে সারাদিন সকাল থেকে বৃষ্টি, ওয়েদারও টেম্পারেচারও অনেক নেমে গেছে, তাই তো মা? এখন এসে বেশি লাগছে না, দুর্দান্ত হাওয়া, ঠান্ডা একদম। হ্যাঁ তাও একজনে কালী ঠাকুরের মতো জিভ বেরিয়ে যাচ্ছে, দেখ তাও জিভ বেরিয়ে যাচ্ছে। ওই একটুখানি হয় হয় করেছে ব্যাস। মতুরাম মতুরাম আমার একটা, আমার মা মতু, দাদা মতু, দাদাও মতু, সব মতু, তাই তো মা? কি হয়েছে? যা বাবাইকে বল, বাবাই বাবাই। সন্ধে হয়ে এসছে, আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে, ছটা বাজতে চললো। ম্যাও, এই ম্যাও, হাঁপিয়ে গেছে, আর কোনো কথাই বলছে না। ওই যে আসলো, আসার সময় যে বিশাল আনন্দ করে, তো সেই আনন্দ ভিডিওটা আমি করতে পারিনি শুরু থেকে। আমি শুয়েছিলাম, ভাবলাম উঠবো না, দাদার দরজা খুলে দিয়েছে, তো ইনি এত তিরিং বিরিং করে লাফাচ্ছেন, তাই ভাবলাম উঠে ভিডিও করি। তাই তো এই এ ঘর থেকে ও ঘর, সব ঘরের দরজা বন্ধ। দাদা আমি এখানে শুয়ে পড়ি, আর ও বাইরে দিয়ে দরজা বন্ধ করে দিয়ে চলে যায়। এবার দরজা বন্ধ করে দিয়েছে, এই এ ঘর থেকে ও ঘরে গেল, ও ঘরে গিয়ে দেখছি ও ঘরের দরজা বন্ধ, আবার এ ঘরে এলো। অন্তত তিন চারবার পাঁচবার রাউন্ড দিয়েছে এ ঘর আর ও ঘর। যখন দেখছে ও বারণ করলাম যে হচ্ছে না, ও ঘরে খোলা যাবে না, মানে যাওয়া যাবে না, বন্ধ আছে, তখন আস্তে আস্তে চুপ হয়ে গেল যে হ্যাঁ তাই তো, না একটু শুয়ে পড়ো আর কী হবে। ঠিক আছে, সব ঠিক আছে তো একদম? ম্যাও।